পিচ্চি বউ পর্ব হচ্ছে পঁচিশ নাম্বার। ইরা কল দিতেই ফোন ধরলো জেরিন। জয় আইসিইউতে ঘুমাচ্ছে, তার এখনও জ্ঞান ফিরেনি। জয়ের ফোন ছিল জেরিনের হাতে, তাই সে কল রিসিভ করে। ইরা ফোনে বলে, জয়, আজকে তোমার ভার্সিটি আসার কথা, এখন ছুটি হয়ে গেছে, তুমি আসো, আমরা একান্ত সময় কাটাই। কষ্টে বুক ফেটে যাচ্ছে জেরিনের। তবে নিজেকে সামলে জেরিন বলল, জয়কে আইসিইউতে রাখা হয়েছে আর ওকে আবারও গুন্ডারা অ্যাটাক করেছে, অবস্থা ভয়াবহ। ইরা বলল, ও মাই গড, তাহলে আমি এখনই তাকে দেখতে আসি। জেরিন বলল, ওনার বাবা মা আছে পাশে, আপনাকে দেখলে হয়তো ওনারা মাইন্ড করবে। ইরা বলল, হ্যাঁ ঠিক বলছো, এখন আসা যাবে না, জয়কে বলো সুস্থ হলে কল দিতে। রাখি, বাই। হাসপাতালের বেঞ্চে বসে কান্না করছে জেরিন। সে জয়কে অনেক ভালোবাসে, তবে জয়ের পরকীয়া সে মেনে নিতে পারছে না। আবার কিভাবে থামাবে জয়কে সেটাও সে জানে না। তাকে কান্না করতে দেখে মায়রা এসে জড়িয়ে ধরে, সান্ত্বনা দিয়ে জেরিনের ফর্সা গাল মুছে দেয় হাত দিয়ে। মায়রা বলে, কি হয়েছে, কাঁদছো কেন? জেরিন বলে, আমার মনে অনেক কষ্ট, আমার হাজবেন্ড পরকীয়া করে ইরার সাথে, ইরা কল করেছিল। মায়রা বলে, তুমি ইরাকে বলনি যে তুমি জয়ের ওয়াইফ? জেরিন চোখ মুছতেই বলে, না বলিনি, কারণ আমার স্বামী যদি পরকীয়া করে সুখে থাকে তাহলে তার সুখই আমার সুখ। মায়রা বলল, এরকম মেয়ে এই যুগে আজকাল হয় না, তোমার মতো মেয়েরা শুধু কষ্ট পায়। আমি একজনকে ভালোবাসতাম, সেই ছেলেটার বউ ছিল, আমি জানতাম না, তাও ভালোবেসে গেছি, এখনো ভালোবাসি, তবে এখন আর আগের মতো প্রকাশ করি না ভালোবাসা। তুমি চাইলে আমি জয়ের সাথে তোমার ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারি। মাথা নেড়ে না জানায় জেরিন। জেরিন বলে, কোনো দরকার নাই আমার স্বামীকে কথা শোনানোর, উনার অনেক রাগ, কিন্তু প্রকাশ করে না, আর আমি উনাকে রাগাতে চাই না। সৈকতকে র্যাব দুই ধরে ফেলেছে, তার হাতে হ্যান্ডকাপ, প্রচুর মার দিয়েছে, তাই ঠোঁট ও কপাল কাটা। তাকে চেয়ারে বসানো হয়েছে। তার টেবিলের ওপাশে চশমা পরে লোকটা জয়ের বাবা। নেক্সট পর্বতে আরো ইন্টারেস্টিং ভিডিও আসছে।